East Bengal এর অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা, যে খেলাটায় কিন্তু তিন পয়েন্টটা ভীষণভাবে East Bengal এর জন্য দরকার। লাস্ট দুটো ম্যাচ কিন্তু East Bengal হেরে গেছে। পাহাড়ে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে খেলাতে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করে করেছিল, কিন্তু তিন দুইতে হেরে যায়। সুপার কাপ জয় এবং মোহনবাগান East Bengal ম্যাচের ধারাবাহিকতা ভালো দেখিয়ে পারফরমেন্স ভালো দেখানোর পর হঠাৎ করে লাস্ট দুটো ম্যাচ হেরে যাওয়াতে মুম্বাই সিটি এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে কিছুটা হলেও খেলোয়াড়দের মনোবল এবং কোচেদের, সাপোর্টারদের, মেম্বারদের মনটা একটু খারাপ হয়ে গেছে। আমি জানি যে এই দুটো ম্যাচের পয়েন্ট যদি পেতো তাহলে অন্তত এক পয়েন্ট করেও যদি দুটো ম্যাচ থেকে পেতো, অন্তত একটা ম্যাচেও এক পয়েন্ট পেতো, তাহলেও কিছুটা হলেও ভালো জায়গা থাকতো। এখন কিন্তু খুব একটা খারাপ জায়গায় নেই। এই আইএসএলের শেষ সময় অনেক টিমের কিন্তু পয়েন্ট ওঠানামা করবে। ব্যাঙ্গালুরু এফসি আছে, নর্থ ইস্ট ইউনাইটেড আছে, এরা East Bengal এর সাথে এদের পয়েন্টের এতে লড়াই হবে। আচ্ছা, প্রথম চারটে টিম, পাঁচটা টিম মোটামুটি অলমোস্ট দেখা যাচ্ছে যে কনফার্ম আমি বলবো না, কিন্তু অনেকটা এগিয়ে আছে। কিন্তু East Bengal এরও এখনও সুযোগ আছে, যদি পরপর তারা দুটো কি তিনটে ম্যাচ জিততে পারে তাহলে পয়েন্টটা কিন্তু তারা ক্যারি করবে। দুটো ম্যাচ জিতে গেলেই ছ পয়েন্ট, বারো ছয় আঠেরোতে চলে যাবে। যে কোনো মুহূর্তে ম্যাচের রঙও বদলে যেতে পারে। এই আঠেরো পয়েন্ট পেলে টিমের খেলোয়াড়দের মনোবলও বেড়ে যেতে পারে। হ্যাঁ, আর এবার আসি কালকের খেলার কথায়। কালকের ম্যাচটা হচ্ছে হায়দ্রাবাদের সাথে খেলা, হায়দ্রাবাদ এফসির সাথে খেলা। হায়দ্রাবাদের হোম ম্যাচ, East Bengal এর অ্যাওয়ে ম্যাচ। কালকের ম্যাচে তিন পয়েন্ট পাওয়ার এই কারণেই আমি বলছি, হায়দ্রাবাদ টিমটা কিন্তু একঝাঁক ভারতীয় খেলোয়াড়দের নিয়ে তৈরি। তারা কিন্তু প্রত্যেকটা টিমের সাথে লড়াই করছে, কিন্তু ফরেন প্লেয়ার বা যাদের পেশাদারিত্ব যে জায়গাটা, তারা এখনও অভিজ্ঞতার দিক থেকে পরিপূর্ণতা লাভ করতে পারেনি। সেই জন্যেই কিন্তু তারা লড়াই করেও হেরে যাচ্ছে, বেশ কিছু টিমের কাছে হেরেও গেছে, অলমোস্ট সবার কাছেই হেরেছে। তাই East Bengal এর কাছে কালকের একটা do or die match, জেতার ম্যাচ। এই ম্যাচটা যদি কালকে ঠিক অর্গানাইজ ওয়েতে যদি East Bengal ভালো খেলতে পারে তাহলে তিনটে পয়েন্ট নিয়ে আসবে। আর তিনটে পয়েন্ট পেলেই, একটা ম্যাচ জিতলেই পয়েন্ট টেবিলে কিন্তু বারো আর তিনে পনেরো, অর্থাৎ পুরো ব্যাপারটাই চেঞ্জ হয়ে যাবে। এই দুটো ম্যাচ যদি পরপর জেতে East Bengal, আমি বলছি আবার ভালো জায়গায় চলে আসবে। সবথেকে একটা খারাপ ভালো যাই বলবেন সেটা আপনাদের আমি বলি যে পার্দোর চলে যাওয়াটা টিম থেকে, তার জায়গায় সার্বিয়ান খেলোয়াড় এসেছে একজন, আলেকজান্ডার বলে তার নাম। বেঙ্গলকে কিন্তু অনেক বেশি গুছিয়ে খেলতে হবে, ধারাবাহিকতা দেখাতে হবে। আর সর্বোপরি আপনার সবার প্রিয় এবং আমারও প্রিয় কার্লোস কুয়াদ্রাতের মস্তিষ্ক এবং গেম প্ল্যানিং, সেইটা দিয়ে কিন্তু আমার মনে হয় কালকে হায়দ্রাবাদের সাথে একটা উপভোগ্য ম্যাচ খেলে East Bengal তিন পয়েন্ট নিয়েই ঘরে ফিরবে।